হ্যালো বন্ধুরা, আমি প্রীতি, তোমাদের সকলকে স্বাগত জানাই প্রীতি এডুকেশন ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো বাংলার লোকসংগীত সম্পর্কে একটি প্রবন্ধ রচনা নিয়ে। আশা করি প্রবন্ধটা তোমাদের খুব ভালো লাগবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। লোকসংগীত ভূমিকা। লোকসংগীত হলো সাধারণ মানুষের অন্তরের গান। এটি আমাদের বাংলার মাটি ও মানুষের সাথে গভীরভাবে জড়িত। লোকসঙ্গীতের মধ্যে দিয়ে কৃষক, মাঝি, গরুর গাড়ি চালক, গৃহবধূ, এমনকি সন্ন্যাসী বাউলের জীবনযাত্রা, ভাবনা, অনুভব ও বিশ্বাস প্রকাশ পায়। এই সঙ্গীত আমাদের পূর্বপুরুষদের মুখে মুখে প্রজন্ম ধরে বহন করে আনা এক জীবন্ত ঐতিহ্য। লোকসঙ্গীতের পরিচয় ও ব্যাখ্যা। লোকসঙ্গীত শব্দটি দুটি শব্দ দিয়ে গঠিত, লোক অর্থাৎ সাধারণ মানুষ এবং সঙ্গীত অর্থাৎ গান বা সুর। তাই লোকসঙ্গীত মানে সাধারণ মানুষের গান। এই গানগুলি প্রায় নিরক্ষর মানুষের সৃষ্টি, কিন্তু এর গভীরতা ও আবেগ যে কোনো সাহিত্যিক গানকেও হার মানাতে পারে। এই গান কেবল গান নয়, এটি মানুষের জীবনবোধ, কষ্ট, আনন্দ, আশা নিরাশার প্রতিচ্ছবি। লোকসঙ্গীতের বৈশিষ্ট্য। লোকসঙ্গীতের প্রধান বৈশিষ্ট্যগুলি হল: ১. ভাষা সহজ ও সরল, যাতে গ্রামগঞ্জের মানুষও বুঝতে পারে। ২. সাধারণ মানুষের জীবন, প্রেম, বিরহ, উৎসব, দুঃখ, সংগ্রাম ফুটে ওঠে। ৩. গানগুলির রচয়িতা সাধারণত অজানা, অপ্রকাশিত। ৪. এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গিয়ে কিছু পরিবর্তন হলেও মূল আবেগ ও সুর অক্ষুণ্ণ থাকে। ৫. লোকসঙ্গীতের মধ্যে কোনো আড়ম্বর নেই, খুব স্বাভাবিকভাবে গান করা হয়। লোকসঙ্গীতের প্রকারভেদ। লোকসঙ্গীত বিভিন্ন প্রকারে ভাগ করা যায়। প্রতিটি ধারা এক একটি অঞ্চল ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। ১. ভাটিয়ালি, নদী নৌকার সাথে যুক্ত গান। মাঝিরা যখন নৌকা চালায় তখন একলা নদীতে গান করে। এই গানে প্রেম, প্রিয়জনের জন্য হাহাকার ও নদীর সঙ্গে মনের সংলাপ ফুটে ওঠে।
2, ভাওয়াইয়া। উত্তরবঙ্গের কোচবিহার ও রংপুর অঞ্চলের গান। গরুর গাড়ি চালানোর সময় বা পথ চলতি মানুষের কণ্ঠে শোনা যায়। 3, বাউল গান। দর্শন ভিত্তিক গান। বাউলরা দেহতত্ত্ব ও মানব প্রেমের কথা গায়। একতারা তাদের প্রধান সঙ্গী। মন রে কৃষি কাজ জানো না, খাঁচার ভিতর অচিন পাখি, এমন গান বিশ্ববিখ্যাত। জারি সারি ও মুর্শিদি। জারি সারি গান দলবদ্ধভাবে গাওয়া হয়। মুর্শিদি গানে সুফিবাদ ও ঈশ্বর সাধনার কথা বলা হয়। 5, পল্লীগীতি। এই গানগুলি গ্রামের সাধারণ জীবনের প্রেম, দুঃখ, হাসি, কান্না নিয়ে লেখা। এটি খুবই জনপ্রিয় একটি ধারা। 6, কীর্তন ও ভজন। ভক্তিমূলক গান যা হরিনাম সংকীর্তন বা পূজার সময় গাওয়া হয়। লোকসঙ্গীতে ব্যবহৃত বাদ্যযন্ত্র। লোকসংগীত সাধারণত স্বল্প বাদ্যযন্ত্রে গাওয়া হয়। প্রচলিত বাদ্যযন্ত্রগুলির মধ্যে রয়েছে একতারা, দোতারা, বাঁশি, খঞ্জনি, ঢোল, করতাল, খোল। এই যন্ত্রগুলির সঙ্গে কণ্ঠের সুর মিলে এক অনন্য আবহ তৈরি করে। অনেক সময় লোকনৃত্যের সাথেও এই গান গাওয়া হয়। লোকসঙ্গীতের গুরুত্ব। লোকসঙ্গীত শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি সমাজ ও সংস্কৃতির দলিল। এর গুরুত্ব অনেক। 1, সংস্কৃতির বাহক। লোকসঙ্গীত আমাদের জাতীয় ও আঞ্চলিক পরিচয় বহন করে। 2, ইতিহাসের দলিল। লোকগানে আমরা জানতে পারি প্রাচীন সমাজের জীবনযাত্রা, কৃষি, বিশ্বাস, প্রেম, ধর্মচর্চা ইত্যাদি। 3, সমাজের প্রতিচ্ছবি। গানের মধ্যে সমাজের দুঃখ, কষ্ট, শ্রেণীবিভাগ, লিঙ্গ বৈষম্য, এমনকি প্রতিবাদও প্রকাশ পায়। 4, চেতনার বাহন। এই গান মানুষকে দেশপ্রেম, মানবতা ও একতার শিক্ষা দেয়।
5. শিক্ষার উপকরণ। লোকসঙ্গীতের মাধ্যমে শিশুদের শেখানো যায় নৈতিকতা, ইতিহাস ও ভাষার সৌন্দর্য। বর্তমান যুগে লোকসংগীত। বর্তমানে আধুনিক সঙ্গীতের ভিড়ে লোকসংগীত কিছুটা হারিয়ে যেতে বসেছে। তবে ভালো খবর হচ্ছে, অনেক শিল্পী, গবেষক ও সাংস্কৃতিক সংগঠন আবার লোকসঙ্গীতকে সামনে নিয়ে আসছেন। রেডিও, টেলিভিশন, ইউটিউব ও মঞ্চ নাটকের মাধ্যমে আবারও লোকসঙ্গীত জনপ্রিয়তা পাচ্ছে। উপসংহার। লোকসঙ্গীত শুধুই গান নয়, এটি এক মহামূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্য। এর সুরে মিশে থাকে হাজার বছরের ইতিহাস, মানুষের জীবন কথা, ভালোবাসা, প্রাকৃতিক সৌন্দর্য এবং আত্মার গভীর অনুভূতি। আমাদের উচিত এই লোকজ সম্পদকে ভালোবাসা, শ্রদ্ধা ও যত্নের সাথে আগলে রাখা, যেন ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্যের সঙ্গে পরিচিত হতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.